এটা হচ্ছে চাল কুমড়া গাছের ফুল। দর্শক, এখন একটি বিশেষ পর্ব, সেটি হচ্ছে এই সুন্দর লাউটি এখন কেটে ফেলা হবে। বিসমিল্লাহ, এই যে কেটে ফেলা হলো লাউ। এই যে লাউ, এই লাউটি হচ্ছে কেটে ফেলা হলো। এই লাউ গাছগুলো এখন পরাগায়ন করা হবে। দেখি দেখি, এই যে ফুলের পাপড়িটা এভাবে ছিঁড়ে নিয়ে, এই যে এটা হচ্ছে পুংলিঙ্গ লাউ গাছের, এটাকে এখন পলিনেশন করা হচ্ছে এই যে স্ত্রী ফুলের সাথে। দেখুন, এই যে লাউ ফুল হচ্ছে এই সন্ধ্যার দিকেই ফুটে, তো এই টাইমে হচ্ছে পরাগায়নটা করে ফেললে আপনার বেশি ভালো ফল পাওয়া যায়। এখানে হচ্ছে সেই বিদেশি করলাও এবার কেটে নেওয়া হচ্ছে কাঠবিড়ালির ভয়ে, কাঠবিড়ালি থেকে রক্ষার জন্য।
না,
আর হচ্ছে অপেক্ষা করা যাবে না, যে কোনো সময় কাঠবিড়ালি হচ্ছে খেয়ে ফেলতে পারে, নিয়ে যেতে পারে। সেজন্য হচ্ছে এই বিদেশি করলাগুলো হচ্ছে <laughs> বিদেশি করলা হচ্ছে এই এই করলাটি হচ্ছে রাখা হয়েছে বীজ করার জন্য, আর কয়েকদিন হচ্ছে রাখা হবে।
ও এটার ভিতর ঢুকেছিল, এখানে ঢুকে থাকুক। ফুলটা ফুটে তখনই করতে হয়।
এখন দর্শক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পলিনেশন চলছে। চাল কুমড়ার পুরুষ ফুলটিকে ছিঁড়ে নিয়ে এখন স্ত্রী ফুলের সাথে এই পলিনেশন করা হলো। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই স্ত্রী ফুলটিতে ফল এসেছে, কিন্তু তারপর এটাকে টিকিয়ে রাখার জন্য আপনার এই পলিনেশন জরুরি।
তারপরে ওকে আবার ড্রেসও পরাই দিতে হবে।
তারপর ড্রেসও পরিয়ে দিতে হবে, না হলে হচ্ছে কাঠবিড়ালি পোকামাকড় হচ্ছে খেয়ে ফেলবে।
পোকামাকড় আর কাঠবিড়ালি।
এটা হচ্ছে আরেকটি লাউ, এটাকে হচ্ছে ঢেকে রাখা হয়েছে, পর্দা করছে। পর্দা না করে উপায় নেই, পর্দা করলে কিছুটা রক্ষা পাওয়া যায় অনেক কিছুর হাত থেকে, বিপজ্জনক অনেক কিছুর হাত থেকে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে চিচিঙ্গা ফুল, আর এখানে সুন্দরী শিম গাছের ফুল। এটা হচ্ছে চেরি এবং তেঁতুল দিয়ে বানানো একটি দারুণ সুস্বাদু মজার লোভনীয় একটি আচার, গাছের একদম ফ্রেশ চেরি দিয়ে বানানো। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের কানাডার মন্ট্রিয়েলে একটি আপু সামারে হচ্ছে বাগান করেছেন, গার্ডেন করেছেন, অনেক রকম গাছ লাগিয়েছেন। প্রতি বছর আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি ওই আপুর বাগান। আপু অনেক কষ্ট করে হচ্ছে অনেক গাছ লাগান। তো চলুন এবার এবছর আপু কি কি গাছ লাগালেন এবং কি কি ফল হলো আপনাদের সাথে শেয়ার করছি।
দর্শক, আজকে অনেক গরম পড়েছে, থার্টি ফোর ডিগ্রি, প্রচন্ড গরম। আমি হচ্ছে যে আপুর বাসায় আজকে এসেছি আপুর গার্ডেন ভিজিট করার জন্য, আসার সাথে সাথে আপু হচ্ছে এই দারুণ ঠান্ডা ঠান্ডা কুল কুল এই ডেজার্টটা হচ্ছে দিয়েছেন, মানে দারুণ লাগছে। সো প্রথমে হচ্ছে এই ডেজার্টটা খেয়ে আপনাদের সাথে আপুর পুরো গার্ডেনটা শেয়ার করছি।
এদিকে শসা আসছে।
এটা হচ্ছে শশা গাছ, শশার ফুল এসেছে। এখানে একটি ছোট্ট খুদে শশাও দেখা যাচ্ছে। এই গাছ আপু আপনি কোন মাস থেকে লাগানো শুরু করেছেন?
এটা জুন, জুনের ফার্স্ট উইকে।
মানে চারা ঘরে আগে জুনের আগেই তৈরি করে ফেলেছেন?
হ্যাঁ, আর এটা অবশ্য কেনা। আর লাউ গাছ এগুলো সব ঘরে করা, লাউ মরিচ।
আচ্ছা, লাউ মরিচ গাছ এগুলো আপু বীজ থেকে চারা তৈরি করেছেন ঘরে জুন মাসের আগেই। কোন মাস থেকে বীজ লাগানো শুরু করেন?
এপ্রিল থেকে শুরু করে ফেলতে হয়।
এপ্রিল থেকে শুরু করেছেন, ওকে। আর হচ্ছে বাইরে দেয়া শুরু হয়েছে জুনে, ওকে।
হুম হুম।
জুনে হচ্ছে কানাডায় একটু সামার আসলে আসা শুরু করে, এরপরও অনেক রকম ঝক্কি ঝামেলা যায়, শুরু হই হই করে আবার দৌড়ে পালায়, দেখা যায় আবার অনেক সময় বৃষ্টি, আবার অনেক সময় হুট করে ঠান্ডা শুরু হয়ে যায়। সো সবকিছু হচ্ছে ওয়েদারের উপর নির্ভর করে। ভিউয়ার্স, এবার হচ্ছে আপু বেগুন গাছ লাগিয়েছিলেন, কিন্তু হচ্ছে এবছর সব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ থেকে বেগুন অলরেডি কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। এই যে দেখছেন বেগুন গাছ কাগজ দিয়ে ঢেকে রাখা হয়েছিল গতবারের মতো, কিন্তু এবার কাঠবিড়ালি কাগজ ভেদ করে কাগজ ছিঁড়ে হচ্ছে সব বেগুন খেয়ে যাচ্ছে। এই যে একটা বেগুন দেখা যাচ্ছে, আরেকটা বেগুন হচ্ছে এই যে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। কি কষ্ট দেখুন এখানে বাগান। এখানে আরো দেখা যাচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে ফুল গাছ, ফুল গাছ, মরিচ গাছ, এখানে আরেকটি বেগুন গাছ, এবং হচ্ছে এই যে দেখা যাচ্ছে বেগুন পলিথিন দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা কাঠবিড়ালির হাত থেকে। আপনারা সবাই দোয়া করবেন যেন আপুর এই এত কষ্টে ফলানো বেগুনগুলো রক্ষা পায় কাঠবিড়ালির হাত থেকে। এবং আপু হচ্ছে শেয়ার করলেন কাঠবিড়ালি যদি কাঠবিড়ালি যদি নিয়ে পুরোটা খেত তাহলে কোনো কষ্ট ছিল না, একটুখানি খেয়ে নাকি টেস্ট করে হচ্ছে ফেলে রেখে চলে যায়। এই জন্য হচ্ছে আপুর অনেক কষ্ট। আসলে খেলে তো কোনো কষ্ট নেই, আচ্ছা ঠিক আছে খাচ্ছে, কিন্তু না খেয়ে এভাবে নষ্ট করা। এবং আমি শুনেছি অনেকের করলা, বড় বড় করলা পর্যন্ত কাঠবিড়ালি হচ্ছে অর্ধেক খেয়ে খেয়ে ফেলে যাচ্ছে। অনেক সময় অর্ধেক, অনেক সময় এক কামড় খেয়ে পুরোটা করলা নষ্ট করে যাচ্ছে। মনে হয় টেস্ট করে যে করলা যখন তিতা তখন হচ্ছে আর শেষ করতে পারে না। এখানে সুন্দর দেখা যাচ্ছে লাল আর সবুজ রঙের মরিচ।
এখানেও এটা দেশি দেশি মরিচ গাছ, ফুল এসেছে।
বাংলাদেশি, এই যে নিচে মরিচ।
এই যে মরিচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশি মরিচ, দেখি বোঝা যাচ্ছে। এটা হচ্ছে এখানকার না,
হ্যাঁ, এটার কি যেন নাম এটা?
এটা হচ্ছে আপুর ডাবল ডেকার হচ্ছে গার্ডেন। দেখতে পাচ্ছেন লাউ গাছ এবং এর পাশাপাশি ঝিঙে গাছও আছে। এই যে ফুল দেখা যাচ্ছে, শসা গাছ, সরি শসা গাছ।
না না, শসা শসা শসাটা হবে। মানে ওটা হলো এই যে একটা ক্ষীরা ধরছে, ক্ষীরা খেয়ে ফেলছে, এটা ক্ষীরা গাছ।
এই যে ক্ষীরা, ক্ষীরা দেখা যাচ্ছে। ক্ষীরা আরেকটি ছিল, খেয়ে ফেলেছে। এটিকে কাপড় দিয়ে ঢেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। এখানে আরেকটি বেগুন বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে তেঁতুল গাছ। এখানে দেখা যাচ্ছে লেবু গাছ, বেশ বড় হয়েছে। লেবু তো ধরেনি আপু এখনো না?
না না, ছয় বছর হয়ে গেলে তো লেবু এখন চার বছর
এটা ছয় বছর, চার বছর। ওকে,
বড় পটে দেওয়াও সম্ভব না, কেন ঘরে স্পেস নেই।
লেবু আসলে লেবু ধরতে টাইম লাগে। ইনশাল্লাহ আমরা কিছুদিন পর লেবু ইনশাল্লাহ দেখতে পারবো। এই হচ্ছে লাউ গাছ। এগুলো কি লাউ কোথায়?
ওই যে লাউ, ওই সামনে।
লাউ এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কি ক্যাপসিকাম গাছ না মরিচ?
না, এগুলো মরিচ সব।
মরিচ।
ওই যে দেশি করলা আসতেছে আর কি।
এখানে একটি লাল শাক। এখানে দেখা যাচ্ছে দেশি করলা, দেশি করলা হয়েছে। এখানে হচ্ছে আরেকটি করলা দেখা যাচ্ছে।
ঘরে বাঁচে
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে লাউ গাছে লাউ ঝুলে আছে, লাউ হয়ে আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে লাউ হয়ে আছে, এটা আবার হচ্ছে একদম দেখানোর কি আছে। আমাদের জন্য আসলেই দেখার মতন জিনিস, কারণ হচ্ছে আমরা বাজার থেকে কিনে খাই সব ফ্রোজেন, এবং বাংলাদেশি শাকসবজি তেমন একটা কিছু কিছু জায়গায় হচ্ছে পাওয়াও যায় না। সো সামার যখন আসে তখন অনেকেই হচ্ছে তাদের গার্ডেনে, ব্যালকনিতে, ব্যাকইয়ার্ডে যেখানে পারে, এবং কমিউনিটি সিটির গার্ডেন আছে এখানে, সেখানেও হচ্ছে ভাড়া নিয়ে হচ্ছে গার্ডেন করে। এবং সেটা হচ্ছে খাওয়ার চেয়ে দেখার যে কি শান্তি, সেটা হচ্ছে আমরা যারা প্রবাসে থাকি তারাই বুঝি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে হচ্ছে চিচিঙ্গা দেখা যাচ্ছে হয়েছে। কাঠবিড়ালির ভয়ে আসলে এবার সব কিছু মানে ঢেকে রাখা হয়েছে। এই হচ্ছে চিচিঙ্গা গাছ।
চিচিঙ্গা ফুল দেখছেন?
হ্যাঁ, চিচিঙ্গা ফুল,
এই যে চিচিঙ্গা ফুল।
হুম, চিচিঙ্গা ফুল হচ্ছে সাদা কালার। এখানে দেখা যাচ্ছে লাল শাক।
এখানে আমরা খুবই হচ্ছে মিস করি লাল শাক, কারণ হচ্ছে যেটা আমরা কিনে খাই দেখা যায় সেদ্ধ হতে চায় না, শক্ত শক্ত। সো সামারে হচ্ছে যারা গার্ডেনিং এ এই লাল শাকটা হচ্ছে করে সবাই হচ্ছে বেশ পছন্দ করে, সফট হয় নিজের করাটা। আর এই হচ্ছে পুঁই শাক, উপরে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ। এখানে মোটামুটি কয়টা লাউ গাছ?
এখানে হলো তিনটা, এখানে একটা তিনটা, ছয়টা, সাতটা, আটটা, প্রায় আটটা।
ওকে, এই এই মাচায় আপনারা দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে সাত আটটি লাউ গাছ।
এগুলো কিন্তু সব লাউ, আমি যে ঢেকে ঢেকে রাখছি,
এই যে ছোট ছোট লাউ দেখা যাচ্ছে, লাউ গাছের ফুল। এই যে দর্শক, এখানে এইখানে হচ্ছে ব্যতিক্রমী দুটো বড় বড় করলা দেখা যাচ্ছে।
আর ওটা বীজের জন্য রাখছি।
এগুলো হচ্ছে বিদেশি করলা, এগুলো হচ্ছে আমাদের দেশি করলার মতন অতটা তিতা নয়, সেজন্য অনেকেই পছন্দ করেন। সো এখানে তিনটি বড় বড় বিদেশি করলা হয়ে আছে। এবং হচ্ছে ডাবল ডেকার পদ্ধতিতে আপনারা দেখতে পাচ্ছেন নিচেও হচ্ছে নিচের স্তরে হচ্ছে যে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, মরিচ, পাট শাক, তারপর এখানে হচ্ছে আরেক রকম মরিচ গাছ, ওখানেও হচ্ছে ধনে পাতা দেখা যাচ্ছে, ওইখানে ধনে পাতা। আর উপরে মাচায় হচ্ছে আপনার লাউ গাছ, শসা গাছ, চিচিঙ্গা গাছ।
এগুলো কত বড় হয়,
এখানেও দেশি কাঁচামরিচ গাছ দেখা যাচ্ছে। দেশি মরিচগুলো খেতে অনেক মজা, সো সুযোগ থাকলে কেউ মিস করতে চায় না। এখানে দেখা যাচ্ছে আরেকটি লাউ, একটি দেশি লাউ, দেশি গোল লাউ মনে হচ্ছে এটা।
এটা পেরে ফেলতে হবে।
ওখানে হচ্ছে সাদা শিম ফুল দেখা যাচ্ছে।
আর এই যে
এটা কি চাল কুমড়া?
চাল কুমড়া
এখানে চাল কুমড়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে আরো হচ্ছে লাউ গাছ। আপু একদম দেখেছেন অভিনব পদ্ধতিতে, মানে একদম মই মাচা কোনো কিছু হচ্ছে বাকি নেই, যেভাবে গাছের পরিচর্যা করা যায় এবং গাছের জন্য ভালো হবে, গাছের বৃদ্ধি ভালো হবে, সব রকম উপায় অবলম্বন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মই থেকে এই যে একটি বড় টব, টব থেকে এই মই দিয়ে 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 এই যে লাউ গাছ উপরে উঠানো হচ্ছে। সো কষ্ট কম না। আপনারা বাংলাদেশে অনেকেই হয়তো কখনো করেনি, আমরাও হয়তো অনেকেই বাংলাদেশে থাকাকালীন কিচ্ছু করিনি এসব, কিন্তু হচ্ছে এখানে সবাই আমরা একটু চাই যে নিজের হাতে হলেও একটু কষ্ট হলেও কিছু একটু করি, মানে কিছুটা ভালো লাগবে। সামার তো বেশি দিন থাকে না, বড় জোর তিন থেকে চার মাস, এর মধ্যেই সব করতে হয়, চারা থেকে শুরু করে মানে গাছের ফলন সবকিছু এই কয় মাসের মধ্যেই পেতে হয়।
আবার হারভেস্ট করা যাবে।
এখানে দেখা যাচ্ছে কলমি শাক। কলমি শাক আপনি একবার লাগিয়ে, আপু লাগিয়েছিলেন, এরপর কয়েকবার হচ্ছে এখান থেকে খাওয়া হয়েছে, এরপর আবার মানে ভেঙে ভেঙে নিলে ওখান থেকে আবার নতুন করে, হুম হ্যাঁ আবার নতুন করে পাতা গজায়।
এই যে এখান থেকে ভাঙছি, এই যে এখান থেকে আবার পাতা গজাইতেছে। হ্যাঁ,
তো লাভ আছে, একবার আপনি কষ্ট করে একটু লাগালে এই একবার থেকে কয়েকবার করে করে হচ্ছে আপনি খেতে পারবেন।
এই পাটটাও, পাটও সেম, ওই যে ওখান থেকে ভেঙে ভেঙে নেওয়া হয়েছে ওখান থেকে।
তাই পাট শাকও ইয়ে করে ভাঙলে আবার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটাকে আমি ভেঙে ভেঙে নিছি, যে উপর থেকে আবার পাতা হচ্ছে।
ওকে, ও এই যে পাট শাক, এখান থেকে আপু ভেঙে ভেঙে নিয়েছিল এবং ভেঙে নেওয়ার পর ওখান থেকে আবার নতুন করে পাতা গজিয়েছে। এটাও তো অনেকেই জানার। এটা হচ্ছে উম চুকাই পাতা না, এটা টক পাতা, এটা খেতে খুব মজা, যারা জানেন ভর্তা করে খায়, অনেকে ভাজি খায়, অনেকে টক রান্না করে খায়।
হ্যাঁ, টক পাতা।
সো এই হচ্ছে দর্শক, আপনারা দেখলেন
ওই যে এখানে আজকে এগুলো যে
এই যে ছোট ছোট লাউগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপু পলিনেশন করবে, এগুলো করতে হবে, না হলে হচ্ছে না টিকার সম্ভাবনা রয়েছে। সো বিপদ থেকে বাঁচার জন্যে আহ এটা করে ফেলাটাই ভালো। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন আপুর হচ্ছে এই যে আপনাদেরকে আবার একটু দেখাই, এটা হচ্ছে পুরো হচ্ছে এটা হচ্ছে আপুর পুরো বাগানটি ডাবল ডেকার পদ্ধতিতে। এই যে দেখতে পাচ্ছেন এটা ডবল, এটা দ্বিতীয় তলা, এটি প্রথম তলা, এবং প্রথম তলায় কয়েক রকম গাছ লাগানো এবং উপরের তলায় কয়েক রকম গাছ আছে। মানে একই জায়গায় আপনি কয়েক রকম গাছ লাগিয়ে জায়গার সংকুলন করতে পারবেন। মানে অল্প জায়গা হলে আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন। এটা আপনাকে আহ বলে না যে এক ঢিলে দুই পাখি মারা, তো এরকম আপনি একই জায়গায় কয়েক রকম গাছ পেয়ে যাবেন, কারণ জায়গা নেই কি আর করা, তাই না? সো এটা খুবই একটি ভালো পদ্ধতি, এই পদ্ধতি আপনারাও অবলম্বন করতে পারেন। এই যে এখানে দেখা যাচ্ছে এলাচ গাছ, এই এলাচ গাছে হচ্ছে আপনার যদি এলাচ নাও হয়, পাতা হচ্ছে আপনার খুব কাজে লাগে। এলাচের গন্ধ, এই যে আপু একটি পাতা আমাকে হুম ফ্লেভারটা হচ্ছে নেয়ার জন্য, হচ্ছে স্মেলটা নেয়ার জন্য দিলেন, আসলে একদম পুরো এলাচের গন্ধ। আমার মনে হচ্ছে যে মানে আপনি এলাচ যদি নাও ফলে, কারণ এই অল্প সময়ের মধ্যে এলাচ আসলে হওয়াটা খুব টাফ, আর এটা এই পাতাটাও ইউজ করা যাবে, চায়েও যদি ইউজ করে, তারপর পোলাওয়ের চা, পোলাও রান্নার সময় সেটাও হচ্ছে বেশ কার্যকর। আপনারা দেখতে পাচ্ছেন আপু হচ্ছে যে বাসার সামনেও কিন্তু কি সুন্দর করে সুন্দর করে সাজিয়ে হচ্ছে কিছু গাছ লাগিয়েছেন। তো বাসায় ঢুকতেই হচ্ছে এগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগে দেখতে, সুন্দর করে সাজিয়ে। আহ আপনাদের সাথে আপু আসলে আপুকে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আপু ক্যামেরার সামনে আসেন না, তো এটা কোনো ব্যাপার না, এটা যার যার পছন্দ।
এই হচ্ছে পুরো বাগান, এদিক দিয়ে হচ্ছে পুরো বাগান। এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে গাছ টবে, এবং এটা হচ্ছে এন্ট্রান্স। এই তো এবার হচ্ছে বাগান দেখানো শেষে এবার হচ্ছে আমি আচার খাবো। এটা হচ্ছে আপুর নিজের হাতে বানানো আচার, খুবই একটি <laughs> মজাদার আচার, এটি আপু নিজ হাতে বানিয়েছেন। আমি হচ্ছে প্রচন্ড গরম পড়েছে আজকে, আমি জাস্ট শাওয়ার নিয়ে চুলটা শ্যাম্পু করেই হচ্ছে দৌড় দিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে ও কারণ আমার আরেকটি প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। সময়ের সাথে দৌড়াদৌড়ি করতে হয় সারাক্ষণ। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সব লাউ গাছ, লাউ পাতা, এই যে এক ব্যাগ ভর্তি লাউ পাতা, এবং হচ্ছে এখানে সুন্দর সুন্দর টাটকা টাটকা মরিচ দেখা যাচ্ছে। আপু হচ্ছে আমার জন্য এখন বাগান থেকে এগুলো ছিঁড়লেন, পারলেন। আর এগুলা তো দেখে খুবই কষ্ট লাগে, কারণ হচ্ছে নিজে করলে বোঝা যায় যে মানে একটা পাতা ছিঁড়তেও কি যে কষ্ট লাগে। এটা হচ্ছে <laughs> মাঝে মাঝে আমি যখন একটু করি তখন আমি বুঝি। আমার আমি এমনও হয়েছে যে মানে কাটতে কষ্ট হয় দেখে ওই টবেই হচ্ছে গাছ নষ্ট হয়ে মরে যায়, কিন্তু আমার আর খাওয়া হয় না। এরকম করে আমার দুই বছর আগে আমি অনেক কচু গাছ করেছিলাম, অনেক হয়েছিল, কিন্তু মায়া লাগে দেখে একটা কচু গাছ গাছও কাটিনি, কিন্তু সব পরে মরে গিয়েছিল। এই হচ্ছে ভালোবাসা। এখানে আপু হচ্ছে করলা পাতাও হচ্ছে দিয়েছে, আমি করলা পাতা খাই, পছন্দ করি। এখানে হচ্ছে লেবু পাতা, লেবু ফ্রেশ গাছের লেবু পাতা, এবং আছে কাঁচা মরিচ। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমার হচ্ছে এই সামারে আপনারা এতদিন দেখেছেন আমি হচ্ছে এই সামারে শুধু একের পর এক শুধু পিকনিক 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 করে যাচ্ছি। হ্যাঁ, আগামীকালও আমার আরেকটি পিকনিক আছে। আজকে প্রচন্ড গরম পড়েছে আমাদের এখানে মন্ট্রিয়ালে, থার্টি ফোর ডিগ্রি, একদম প্রাণ ওষ্ঠাগত অবস্থা। কিন্তু মনে হলো যে না, এবার হচ্ছে কোনো সামারে কারো বাগান হচ্ছে দেখতে যাইনি, এবং আমি নিজে এবার এত ব্যস্ত ছিলাম যে অন্য সময় টুকটাক কিছু গাছপালা লাগালেও এবার আমি নিজে কিছু হচ্ছে করিনি। তো এজন্য হচ্ছে আপু হচ্ছে আপুর বাগান দেখতে চলে এলাম। আপনাদের সাথে প্রতি বছর আপুর বাগান শেয়ার করি। আপু অনেক কষ্ট করে খুব সুন্দর এবং অভিনব পদ্ধতিতে বাগান করেন, আমার দেখতে খুবই ভালো লাগে। আমার সাথে পাশাপাশি আমি মনে করি আপনাদেরও খুব পছন্দ, কারণ প্রতি বছর অনেকেই হচ্ছে আমাকে ফিডব্যাক দেয় এবং বলে যে খুব দারুণ একটা পদ্ধতি শিখলাম এবং মানুষের কাজে আসে। সো আপনাদের জন্যই আজকে হচ্ছে আপুর এই বাগান আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন কি ভালো লাগছে সবুজ। আমরা তো হচ্ছে কানাডায় মানে সাত আট মাস ধরতে গেলে স্নোর মধ্যে, বরফের মধ্যেই হচ্ছে আটকা থাকি। তো এই তিন চার মাস যদি একটু সবুজ দেখি, সেটা আমাদের জন্য মানে অপার পাওয়া। সেজন্য আমরা ধন্য, আল্লাহর কাছে কৃতজ্ঞ। এবং যারা এত কষ্ট করে এই বাগান করছে তাদের প্রতিও অনেক অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ ওনারা এত কষ্ট করে করছেন বলেই আমরা দেখতে পাচ্ছি এবং খেতেও পারছি একদম ফ্রেশ ফ্রেশ। মনে হয় এই বাগানের কিছু খেলে মনে হয় যেন বাংলাদেশের কোনো শাকসবজি খাচ্ছি। এমনিতে তো আমরা খাচ্ছি বা ইয়ে থেকে কিনে খাচ্ছি দোকান থেকে, কিন্তু কোনো টেস্ট নেই। এখন খেতে হবে, বাঁচতে হবে, পুষ্টির জন্য খেতে হবে। পুষ্টি পাচ্ছি কিনা জানি না, কিন্তু খেতে হয় বলে খাই, কিনি টাকা দিয়ে, অনেক টাকা, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অনেক টাকা, ওই হিসাব করলে তো চলবে না, খেতে হবে। সো কি আর করা। তো এই হলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম আজকে এই সবজি বাগান সামারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.